শাকিব খানের একটা টিজার দেখলাম, তুফান। তুফান মুভিতে শাকিব খানের যেই ড্রেস আপ, শাকিব খানের যে লুকটা, এটা একটু কপি মনে হলো আমাদের জিদ্দা, সুপারস্টার জিৎদার যে চেঙ্গিস মুভিটা ছিল ওইখান থেকে তোলা হয়েছে, এটা আমার মনে হয়েছে। এবার জানি না এটা সত্য কিনা, কিন্তু দেখে কিন্তু ওটাই মনে হলো। দেখুন ছবিটা দেখুন, জিতের ছবিটা দেখুন আর শাকিব খানের ছবিটা দেখুন, বসার স্টাইলটা অনেকটাই একই। এবারে জিদ্দা একটা গাড়িতে বসে আছে, শাকিব খানটা চেয়ারে বসে আছে, ঠিক আছে, চেয়ার নয় ওটা, যা হোক গদি টাইপের একটা সোফাতে বসে আছে। এবারে শাকিব খান যেই হিরো, ভালো হিরো, অসাধারণ হিরো, খুব সুন্দর একটা হিরো। এবারে যে লুকটা আমাকে একটু আলাদাই মনে হলো। আর শাকিব খানের যে লুকটা দেখুন, বসার স্টাইলটা, আর জিৎদার বস মুভির একটা মানে বসার স্টাইল ছিল ওই একই, আর জিৎদার চেঙ্গিস মুভির যে স্টাইলটা ওটাও এটার সাথে মিল খাচ্ছে। এবারে বহু জিনিস যেগুলো আমার মনে হলো একই, যেমন টিজারটা দেখে মনে হলো অ্যানিম্যাল এবং কেজিএফ দুটো জড়িত আছে, মানে অ্যানিম্যালের ভাইব দেখলাম আর কেজিএফেরও ভাইব দেখলাম। এবারে কি বলবো, তুফান টিজারটা ভালো হয়েছে। এবারে এগুলো আমার কপি মনে হলো আর কি, অনেকটাই সিমিলারিটা একই মনে হলো, অনেকটাই মিল খেয়ে যাচ্ছে একে অপরের সাথে। এবারে শাকিব খান আর কি ভালো হিরো। এবারে ওটা শাকিব খান নিজের সব মতে করেছে, নিজের স্টাইলে করেছে, এটা কপি ঠিক বলা যাবে না, কিন্তু ওনারা ওনাদের স্টাইলে করেছে বাস। কিন্তু টিজারটা ঘ্যামা হয়েছে, তুফান টিজারটা সেরা হয়েছে, সেরা। আমাকে কিন্তু খুবই সুন্দর লেগেছে তুফান টিজারটা, ঠিক আছে।